দর্শক, আমি দাঁড়িয়ে আছি চরাঞ্চলে কৃষকের কাছে। দেখতে পাচ্ছেন যে কৃষকেরা কিন্তু পেঁয়াজ চাষে আগ্রহী হয়ে পেঁয়াজ রোপণে তারা পরিচর্যা করছেন। আমরা কথা বলবো এটা কি পেঁয়াজ উৎপাদন করছেন এবং পেঁয়াজ চাষে কতটি লাভবান হচ্ছেন। হ্যাঁ, কেমন আছেন কাকা?
ভালো আছে।
ভালো আছে। তো এখানে কি পেঁয়াজ উৎপাদন করছেন?
কিং কিং পিস
কিং। কিং পেঁয়াজ কিন্তু ওনারা উৎপাদন করছেন। তো এই পেঁয়াজের বয়স কত?
60 দিন,
60 দিন বয়স। তো এই 2 মাস আপনার বয়স হয়েছে।
2 মাস হয়েছে,
তো কত মাস বয়সে পেঁয়াজ আপনারা উঠাবেন?
90 দিনে হবে,
90 দিনে হবে, মানে আর এক মাস পরেই আপনি এই পেঁয়াজটা উঠাবেন।
আর এক মাস পরে উঠবে।
এই পেঁয়াজ উঠানোর পরে কি চাষ করবেন?
পেঁয়াজ উঠানোর পরে তো চাষ তেমনটা ভালো হবে না, মানে লাস্টে পাট পাট।
পাট হবে। তো কেমন আশা করছেন যে ফলন হবে এবং কতটুকু পাখি নিয়ে আপনি এই পেঁয়াজ চাষ আগ্রহী?
এখন ফলন তো যেটা টার্গেট করেছিলাম সেটা হবে না, ভালো লাগে। টার্গেট করেছিলাম 50 মন করে হবে বাকি, এখন যে পর্যায়ে দেখছি যে 30, 35 মন 40 মন হবে।
কেমন খরচ গিয়েছে আপনার?
খরচের কথা মেলা খরচ, এই যে এইটুকু না, এক পাখি জমিতে খরচ বেশি লাগছে 80,000, 70,000 টাকা
হ্যাঁ, 70,000 টাকা বেশি লাগছে।
বেশি লাগছে।
আর পরিশ্রম 1 লাখ টাকা খরচ হয়ে গেছে অলরেডি।
লাগাই লাগাই 1 লাখ, 1 লাখ করে গেছে, 1 লাখ টাকা খরচ অলরেডি হয়ে গেছে।
কত টাকা, 1 লাখ টাকা খরচ করে কত টাকা লাভের আশা?
হ্যাঁ কাকু, এই যে তো আমি বিপ্লব কাকার হাতে আছি।
লাভবান যদি
না না, ভিডিও করে বেড়াইছে।
যেভাবে হয়েছে লাভবান হতে পারবো না আমরা, লাভবান হইতে পারবো না। যদি 60,000 টাকা বেশি তাও লাভবান হইতে পারবো না। তাই 1 লাখ টাকা বীজ, 1.5 লাখ টাকার বীজ, 1 লাখ টাকা খরচ গেছে, আরো খরচ আছে তো।
আরো খরচ আছে। তো আপনি চাচ্ছেন যে বেশি লাভ হবে না এই পেঁয়াজে।
লাভবান হতে পারবো না।
তো যদি সরকার পেঁয়াজের দাম ভালো রাখে বা বাইরে থেকে আমদানি না করে, তাহলে আপনারা
ব্যায়াম চোখ তো এদিক পাবেন না।
তাহলে আমরা 4,000 টাকা বাজার পারলে মনে হয় বাঁচে থাকতে পারবো, লাভবান হতে পারবো।
আচ্ছা, সেভেন আপ
কত টাকা হলে পেঁয়াজের বাজার গেলে আপনারা লাভের আশা করতেছেন?
হাজার হাজার টাকা দিলে মনে হয়
মন করা হাজার পাঁচেক টাকা হলে আপনাদের।
হলে পরে কিছুটা বেশি লাভ।
আমরা কিন্তু পাশে বাগুন ক্ষেত দেখতে পাচ্ছি দর্শক। এখানে কিন্তু বাগুন চাষ হয়, এই শীতকালীন বাগুন। এটা কি বাগুন বলে?
তাহলে
ইরি বাগুন। একটু এখানে আসেন।
এটা হলো লাল দিন,
এখন এই বাগুনের বয়স কত? এই বাগুন গাছের বয়স
এখন বয়স 3 মাস হয়ে গেছে,
3 মাস হয়ে গেছে। এই বাগুনের কেজি কত টাকা কেজি?
এখন বর্তমান যাচ্ছে 40 টাকা।
40 টাকা কেজি। তাতে প্রতিদিন কত মন বাগুন ওঠে এখান থেকে?
প্রতিদিন তো না, সপ্তাহে ধরো পাখিতে 7 মণ 8 মণ হবে
এই 7 মন 8 মন পাখির বাগুনের দাম কত হয়?
এক পাখিতে। 40 টাকা, 1500 টাকা মন ধরো।
তাতে খরচ কেমন বাগুন খেতের উৎপাদনে?
খরচ হলো বাংলাদেশে প্রচুর, ওষুধপাতি দৈনিক দেওয়া লাগে, একদিন পর পর প্রচুর খরচ।
প্রচুর খরচ।
খরচ হলে পেঁয়াজের তেল একটু যদি হয়তো 1500 টাকা বেচা যায়, খুব লাভবান হয়।
দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর কিন্তু বাগুন ক্ষেত এই চরাঞ্চলে কিন্তু তারা উৎপাদন করছেন এবং পাশাপাশি পেঁয়াজ রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু সবজি এখানে রয়েছে, তারা কিন্তু উৎপাদন করছেন। এই চরের সবজি কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু চলে যায়। আর এখানে কিন্তু আসলে সবকিছু টাটকা জিনিস পাবেন, কারণ কোনো ফরমালিন মুক্ত কিন্তু এখানে রয়েছে শাকসবজি। আমরা একটু বাগুন গাছগুলো একটু দেখাবো। এই বাগুনের গাছের বয়স কিন্তু বেশি না, 2 মাস বয়স হবে না, 2 মাস কিন্তু বয়স হবে এই বাগুন গাছের। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর কিন্তু একটি ক্ষেত এখানে কিন্তু তারা পরিচর্যা করছেন। আমরা এখানে বাগুন চাষি এবং কিং পেঁয়াজ চাষির সাথে কথা বললাম। দর্শক, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করবেন এই প্রত্যাশা রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। আমি বিপ্লব কুমার বিশ্বাস, রাজবাড়ী থেকে। ধন্যবাদ সবাইকে।